ব্রিটিশ সরকার বেনিফিট জালিয়াতি মোকাবেলা করার জন্য বেনিফিটধারীদের অ্যাকাউন্ট এক্সেস নেওয়ার মতো একটি বিতর্কিত পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে। Department for Work and Pension D W P কর্তৃক প্রকাশিত নতুন তথ্যে দেখা গেছে, একটি জেনারেশনের সবচেয়ে বড় জালিয়াতি ক্র্যাকডাউনের অংশ হিসেবে সরকার পাবলিক অথরিটি বিলের মাধ্যমে ওয়েলফেয়ার সিস্টেম জালিয়াতি করে হারানো অর্থের পরিমাণ কমানোর পরিকল্পনা করছে। এর অংশ হিসেবে বেনিফিটধারীদের ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস তথ্য নেওয়া হবে। প্রস্তাবিত সিস্টেমগুলো দু হাজার ছাব্বিশ সাল থেকে বাস্তবায়িত হবে। dwp জানিয়েছে, নতুন ব্যবস্থাগুলো কিভাবে নিরাপদে কাজ করবে এবং পর্যবেক্ষণ করবে সে সম্পর্কে আরও গবেষণা করা হবে। জানা গেছে, নতুন বিল আগামী পাঁচ বছরে করদাতাদের এক দশমিক পাঁচ বিলিয়ন বাঁচাতে সাহায্য করবে। বিলে অন্তর্ভুক্ত কিছু নতুন ব্যবস্থা হলো, বেনিফিটে দুই বছরের জন্য নিষেধাজ্ঞা দেওয়া হবে। তাদের পাওনা টাকা ফেরত দিতে ব্যর্থ হবে তাদেরকে এই নিষেধাজ্ঞা দেওয়া হবে। এছাড়া এই বিলের মাধ্যমে dwp প্রতারকদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে সরাসরি অর্থ পুনরুদ্ধার করতে পারবে। কেউ বিদেশ থেকে বেনিফিট দাবি করছে কিনা এবং যোগ্যতা নিয়ম লঙ্ঘন করছে কিনা সেটি পরীক্ষা করার জন্য dwp তৃতীয় পক্ষ যেমন এয়ারলাইজ থেকে তথ্য সংগ্রহ করতে পারবে। তবে ইউনিভার্সাল ক্রেডিট, পেনশন ক্রেডিট এবং এমপ্লয়মেন্ট অ্যান্ড সাপোর্ট অ্যালাউন্স সহ মিনিস্টেড বেনিফিটগুলোর লাখ লাখ মানুষের ব্যাংক অ্যাকাউন্ট সরাসরি এক্সেস নিতে পারবে না dwp. এর পরিবর্তে মিনিস্টেড বেনিফিটধারীদের অ্যাকাউন্টের তথ্য নিতে dwp ব্যাংকগুলোর সাথে কাজ করবে। যেমন ইউনিভার্সাল ক্রেডিট পাওয়া কারো ইনকাম ষোলো হাজার পাউন্ড পেরিয়ে গেলে তদন্ত করা হবে এবং সম্ভাব্য অতিরিক্ত পেমেন্ট এবং জালিয়াতি প্রতিরোধ করা হবে। অ্যাকাউন্টে অর্থের পরিমাণ জানলেও মানুষ কিভাবে তাদের অর্থ ব্যয় করছে সেটি জানতে পারবে না তারা। সরকার ঘোষিত এমন ব্যবস্থা কেমন কাজে লাগবে এবং বেনিফিট ফ্রড প্রতিরোধে কতটুকু ভূমিকা রাখবে সেটি এখন দেখার বিষয়। বেনিফিট জালিয়াতি হলো এমন একটি অপরাধ যেখানে কেউ ইচ্ছাকৃতভাবে মিথ্যা তথ্য প্রদান করে বা তথ্য গোপন করে সরকার থেকে বেআইনিভাবে বেনিফিট গ্রহণ করে। যুক্তরাজ্যে ওয়েলফেয়ার সিস্টেম এর মাধ্যমে অর্থনৈতিকভাবে দুর্বল জনগোষ্ঠীকে সহায়তা করা হয়। তবে কিছু অসাধু ব্যক্তি ভুল তথ্য দিয়ে বা আয়ের প্রকৃত পরিমাণ লুকিয়ে রেখে এই সুবিধাগুলো গ্রহণ করেন, যা বৈধ সুবিধাভোগীদের জন্য সমস্যা সৃষ্টি করে এবং সরকারকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করে। বেনিফিট ফ্রডের কারণে সরকার প্রতি বছর বিলিয়ন পাউন্ডের ক্ষতির সম্মুখীন হয়। এর ফলে প্রকৃত সুবিধাভোগীদের জন্য ফান্ড কমে যেতে পারে, করদাতাদের ওপর আর্থিক চাপ সৃষ্টি হয় এবং সামগ্রিক কল্যাণ ব্যবস্থা দুর্বল হয়ে পড়ে। বেনিফিট জালিয়াতি রোধে সরকারের কঠোর নীতিগুলো যুক্তরাজ্যের কল্যাণ ব্যবস্থাকে আরও স্বচ্ছ ও কার্যকর করতে সহায়তা করবে। তবে ব্যক্তিগত গোপনীয়তা এবং নিরপরাধ বেনিফিট গ্রহীতাদের হয়রানি যেন না হয় তা নিশ্চিত করা প্রয়োজন।